গত বইমেলায় একটা বই কিনেছিলাম। বইটা হঠাৎ অনেক দিন পর, বইটা তখন যখন কিনেছিলাম তখন খুব একটা পড়া হয়নি, হঠাৎ না বই নাড়াচাড়া করতে করতে বইটা আবার চোখে পড়লো, একটু পড়া শুরু করলাম। তখন মনে পড়লো অনেকদিন আগে একটা প্রথম যে লেখাটা ছিল সেটা পড়েছিলাম, আমার খুব ভালো লেগেছিলো। তো আজ মনে হলো আপনাদের সাথে একটু ভাগ করে নিই। চলুন শোনা যাক। স্কুলটার সামনে লেখা থাকতো এমসিপিআই। মুর্শিদাবাদের কাশিমবাজারের মহারাজাদের বদান্যতায় তৈরি হয়েছিল বলে স্কুলটার পুরো নাম মহারাজা কাশিমবাজার পলিটেকনিক ইনস্টিটিউট। কিন্তু পাড়ার লোকজন বলতো মরা কাটা পচা ইঁদুর। এটা আদরের নাম। যেমন অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার মশাই ললিত বশিষ্ঠ, সংক্ষেপে যিনি এলবি, ওকে আদর করে ডাকা হতো লঙ্কাবাবু। লঙ্কেশ্বর নামে একজন নাতিদৈর্ঘ্যের মানুষ টিফিনবেলায় টিনের বাস্ক করে এসো এসো সোনামণিরা, এক আনার ঘুগনিতে দু আনার নারকোল বলে চাপ ঘুগনি বেচত। তার সঙ্গে ললিতবাবুর আকৃতিগত সাদৃশ্য ছিল। সমস্ত স্কুলের হেড স্যারদের আদরের নাম হয় হেডু, এ নিয়ে কোনো সমস্যা নেই। আমাদের স্যারদের কচুরি, জিলিপি, টিকটিকি, বিকাশ রায় ইত্যাদি নানা নাম ছিল। কিন্তু একজন স্যারের কোনো আদরের নাম ছিল না, তিনি হরিপদ কুশারী। স্কুলটার অবস্থান বাগবাজার স্ট্রিট এবং নন্দলাল বোস লেনের সংযোগ স্থলেই। কাছেই পটলার বিখ্যাত তেলে ভাজার দোকান। সেই দোকানের একটি বিখ্যাত আইটেমের নাম লড়াইয়ের চপ। ডাকনাম ছিল লড়ার চপ। কুশারি স্যারের প্রিয় খাবার ছিল এটা। উনি ভূগোল পড়াতেন, অসাধারণ পড়াতেন। মাসে একটা করে পরীক্ষা নিতেন। পরীক্ষায় যারা ভালো ফল করতো তাদের লড়াইয়ের চপ খাওয়াতেন। পটলাকে বলতেন একটা কিউবা দাণ্ড দেখি, পটলাকে বলতেন একটা কিউবা দাও দেখি, একটা চিলি, একটা ভিয়েতনাম। আসলে তখন এই দেশগুলো ছিল লড়াইয়ের দেশ। ওই দেশগুলোতে আমেরিকান আর্মির সঙ্গে দেশীয় মানুষদের লড়াই চলছিল। গত দশকের 60-এর দশকের মাঝামাঝি সময় পশ্চিম বাংলাতেও খাদ্য আন্দোলন চলছে, প্রফুল্ল সেন মুখ্যমন্ত্রী। কুশারীবাবু ক্লাসে আসতেন ম্যাপ নিয়ে। ম্যাপ ঝুলিয়ে হয়তো জলবায়ু পড়াচ্ছেন, রোদে ধান ছায়ায় পান বলছেন।
কোথায় বেশি গম উৎপন্ন হয়, কেন হয়, কোথায় আখ, আখ পড়াতে গিয়ে আখ উৎপাদনকারী দেশ কিউবা, কিউবা থেকে কাস্ত্রো, ধান থেকে ভিয়েতনাম, কম্বোডিয়া। আমরা মুগ্ধ হয়ে শুনতাম, দেখতেও ভারী সুন্দর ছিলেন তিনি। একবার আমাদের তিন চারটি ছেলেকে লড়াইয়ের চপ খাওয়াতে খাওয়াতে বললেন, ফিদেল কাস্ত্রোকে কে অনুপ্রেরণা দিয়েছিলেন বলতে পারিস? একজন বলল, কেন, চে গেভারা। কুশারী স্যার বললেন, আর গেভারাকে? সবাই চুপ। স্যার বললেন, the dead man. Dead man আবার কে? আন্দাজ কর। সবাই চুপ। যে লোকটার নাকি তাইহোকুতে বিমান দুর্ঘটনায় মৃত্যু হয়েছিল। নেতাজি? আমি বলে উঠলাম। মুখে আঙুল চাপালেন স্যার। ওই নামটা করবি না, চারদিকে CIA ছড়ানো আছে। ডেডম্যান বললেই বুঝে যাবি কার কথা বলা হচ্ছে। বললেন, উনি রাশিয়া থেকে গেলেন চীন, ওখানে বিপ্লব সফল করে কিউবা, এখন ভিয়েতনামে আছেন। হোচিমিনকে উনিই পরিচালনা করছেন। আপনি জানেন স্যার? মৃদু মাথা নাড়লেন, কাউকে বলবি না। ডেডম্যান চিঠি দেয়? দেয়, সাংকেতিক ভাষায়। আমি শিহরিত। 23 জানুয়ারিতে যার ছবিতে গ্যাদার মালা পরিয়ে শাঁখ বাজাই, কালীপুজোর সরিয়ে রাখা কালীপটকাও ফাটাই, তিনি চিঠি দেন স্যারকে? বলি, একদিন দেখাবেন চিঠি? বাড়িতে রাখি না, সুন্দরবনে পাঠিয়েছি, ওখানে সেফ। আমরা বিশ্বাস করতাম, এত ভালো স্যার কি করে গুল মারবেন, কেনই বা? একদিন ফিসফিস করে কানে কানে বললেন, একটা খারাপ খবর, একটা আমেরিকান প্লেনকে গুলি করে নামাতে গিয়ে ডান হাতে চোট পেয়েছেন, অপারেশনটা একটা পাহাড়ি জায়গায় হয়েছিল কি না। একটা সময় স্কুল ছাড়ি, কুশারীবাবুকে বুঝে যাই, বড় হলাম তো। শুনলাম উনি খুব অসুস্থ, বাড়ি গেলাম, অকৃতদার ছিলেন, শুয়ে আছেন, কেউ নেই। বললেন, বাঁচব না রে, তোরা এসেছিস খুশি হয়েছি, আমার তো কেউ ছিল না, শুধু ডেডম্যান ছিলেন। আমি মরে গেলে আমার ডেডম্যানও। অনেকদিন পর আকাশবাণীর চাকরিতে মহাশ্বেতা দেবীর সাক্ষাৎকার নিচ্ছি, উনি একটা গান করলেন। গানের গীতিকার হরিপদ কুশারী, গণনাট্যে ছিলেন, কমিউনিস্ট পার্টিতেও। পার্টির সঙ্গে গণ্ডগোল হয়েছিল, ছেড়ে দিয়েছিলেন। মহাশ্বেতা বলেছিলেন, কেউ ছিল না স্যারের, শুধু ডেডম্যান ছিল। সেপ্টেম্বর 2012।